প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। নতুন একটা ভিডিও আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে ব‍্যারিস্টার রুমিন ফারহানাকে বহিষ্কার করা হয়েছে। রুমিন ফারহানা শুধু একা নয়, আরও ৮ জন সাথে আছে। এখন প্রশ্ন উঠেছে, কেন রুমিন ফারহানাকে আজকেই বহিষ্কার করতে হবে? কেন 2 দিন আগে বা 2 দিন পরে নয়? আপনারা সবাই জানেন বেগম জিয়া 30শে ডিসেম্বর মঙ্গলবার সকাল 6টায় ইন্তেকাল করেছেন এবং সন্ধ্যায় 30 তারিখ মঙ্গলবার সন্ধ্যায় রুমিন ফারহানা সহ 9 জনকে বহিষ্কার করা হয়েছে। কেন? এর সাথে কি কোনো যোগসূত্র আছে? এখন কেউ কেউ তো বলছেন যে বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন, সাথে সাথে রুমিন ফারহানাকে বহিষ্কার করা হয়েছে। বেগম খালেদা জিয়া এতদিন বাধা ছিলেন, মানে বেগম খালেদা জিয়ার জন্য রুমিন ফারহানাকে বহিষ্কার করা যায়নি। বিষয়টা তো তাই না। এখন যেহেতু আজকেই বহিষ্কার করেছে, এখন বিষয়টা তো তাই দাঁড়াচ্ছে। এইটা বিএনপিকে আরো ভেবে চিনতে বহিষ্কার করাটা উচিত ছিল। আর কেউ কেউ বলছেন যে রুমিন, কেউ কেউ বলছেন না, আমরা তো জানি রুমিন ফারহানা দলের একজন ত্যাগী নেতা, তিনি দলের জন্য দলের হয়ে কাজ করেন, কথা বলেছেন, ভূমিকা রেখেছেন, ঠিক আছে। তবে আমরা একটা আলামত দেখতে পেয়েছি, নির্বাচন কমিশনে যখন ব্রাহ্মণবাড়িয়ার যে নির্বাচনী এলাকা সেটি নির্ধারণ করতে গিয়ে বেশ কিছু হট্টগোল হয়েছে, তখনই বোঝা গেছে হয়তো রুমিন ফারহানার ভবিষ্যৎ ভালো না, কারণ বিএনপির পক্ষ থেকেই রুমিন ফারহানাকে উত্ত্যক্ত করা হয়েছে নির্বাচন কমিশন ভবনেই। হ্যাঁ, এখন বহিষ্কার যদি করতেই চায় তাহলে তার দুই একদিন পরেই করতে পারত। ওয়াই বেগম খালেদা জিয়ার আজকে একটা শোক সন্তপ্ত দিন জিয়া পরিবারের জন্য, বিএনপির জন্য বা দেশের অন্যান্য সাধারণ মানুষ যারা বিএনপিকে পছন্দ করেন তাদের জন্য আজকে দুঃখের দিন। তাদের এই দুঃখের দিনে আজকে রুমিন ফারহানার বহিষ্কার নিয়ে আলোচনা করতে হবে, রুমিন ফারহানার বিষয়টা শিরোনাম হবে পত্রিকায়, এটি কেউ আশা করেনি। আমরা আজকে বেগম খালেদা জিয়ার যে কাভারেজ দেখছি পত্রপত্রিকায়, বিভিন্ন দেশ বিভিন্ন রাজনৈতিক নেতারা শোক প্রকাশ করছেন, ঠিক আছে, কিন্তু তার ভিতরে এই নিউজটা কাঙ্ক্ষিত নয় যে রুমিন ফারহানা সহ 9 জনকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে। এটা কতটুকু বাস্তবসম্মত হয়েছে এটি বিবেচনা করা উচিত ছিল। দেশের মানুষ, সাধারণ মানুষ সেটাই বলছেন। এবং বেগম জিয়ার ইন্তেকালের কারণে আজকে বিভিন্ন কর্মসূচি রয়েছে। রুমিন ফারহানা সহ ওই 9 জনের পরিবারে, অর্থাৎ 9 জনের মনে তো আজকের দিনটা দুঃখের দিন, তাদের বহিষ্কার করার কারণ। কিন্তু আজকের এই দুঃখের দিন তাদের হতে পারত বেগম জিয়ার ইন্তেকাল।
বেগম জিয়ার ইন্তেকালকে তারা এখন স্বাভাবিকভাবে ভালোভাবে নিতে পারবে না। তাদের মনে অন্য ক্ষত তৈরি হয়েছে। আজকে তারা বেগম জিয়ার জন্যই দুঃখ করতেন, বেগম জিয়া পরিবারের পাশে দাঁড়াতেন, কিন্তু তাদেরকে সেই দুঃখ থেকে, বেগম জিয়ার জন্য দুঃখ করা থেকে বঞ্চিত করা হয়েছে। এটি কতটুকু বাস্তবসম্মত হয়েছে, বিএনপির নেতৃত্বে যারা রয়েছেন তারা অবশ্যই বিষয়টি ভেবে দেখবেন, ভাবা উচিত যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। 2 দিন আগে বা পরে, হয় বেগম জিয়ার ইন্তেকালের আগে ডিসেম্বরের যে কোনো সময় আপনারা তাদেরকে বহিষ্কার করতে পারতেন, অথবা নতুন বছরে 2 দিন পরেও তাদেরকে বহিষ্কার করা যেত। এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করলাম। বিষয়টি দৃষ্টিকটু মনে হয়েছে। সবশেষে আবারও বলি, বেগম জিয়ার ইন্তেকাল দেশবাসীর জন্য দুঃখের এবং তার আত্মার শান্তি কামনা করছি। তিনি যাতে ভালো থাকেন পরকালে, তার প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা। ধন্যবাদ।